কবিতা উন্মথিত, কবি nabaneeta দেব সেন, উচ্চারণে surajitdas। কে বলে তোমার মতো সর্বশান্ত হয়েছে আমিও? যারে ভালোবাসো তারে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, তাই শান্তি নেই। এই অত্যন্ত সরল বাক্যবাণী বিচূর্ণ বিদীর্ণ করে অন্তরাত্মা নিতান্ত অক্লেশে, না হয় ঝরাই রক্ত টুকরো করে শিরা ও ধমনী, না হয় শটান ছিঁড়ে ফালি ফালি করে সব পেশি, না হয় গুঁড়োই অস্থিশূন্য সাদা ধূসর ধুলোই। তা বলে কি বিনা যুদ্ধে সর্বশান্ত হয়ে যেতে পারি? এত সাধা রাধা অঙ্গ কে দোলাবে তমালের ডালে? এত দুঃসাহস কার? তোমাদের পোশাক ঈশ্বর আমার সংসারে বাধা চিরকাল অন্য অঙ্গীকারী। প্রতিশ্রুতি দিয়েছেন জন্মলগ্নে আমাকে ঈশ্বর, তোমার আনন্দ কারে এন শক্তি রাখিনি সংসারে। এখন তাকেই ডেকে একে বলবো, বুঝে নাও করি নৌকো ডুবু ডুবু হলো, সুবাতাস ভরে দাও পালে, অন্তত দেখুক ওরা কার ভরসায় আমি লড়ি।